Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class Nine থেকে আমরা chapter fifteen page number two hundred seventeen video part number আজকে টোয়েন্টি সেভেন করব ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত চ্যাপ্টার থেকে। লাস্ট ভিডিওতে আমরা চৌত্রিশ দাগেরটা করেছিলাম, আজকে আমরা পঁয়ত্রিশ দাগেরটা দেখে নেব। বলছে তথাগত একটি রম্বস আকারের কার্ড তৈরি করেছে, এই রম্বস আকারের কার্ডের ক্ষেত্রফল হিসাব করে লিখি। এখানে কিন্তু কার্ডটা দেখতে পাচ্ছি না আমরা, ঠিক দুশো আঠেরো পেজে যদি যাই তাহলে আমরা সেই কার্ডটা দেখতে পাবো। দেখো এখানে কার্ডটা দুশো আঠেরো পেজে আছে। ওকে, এই যে একটা চার্টের মধ্যে বা একটা গ্রাফের মধ্যে দেখো, ছক পেপারের ছক কাগজের মধ্যে বলতে পারি, সেখানে একটা রম্বস এঁকেছে। দেখো এ বি সি ডি একটা রম্বস, যার এই দুটো রম্বসের কর্ণদ্বয় যেখানে ছেদ করেছে সেটা নাম দিয়েছে ও। ওকে, দেখতে পেয়েছো। এবার চলো আমরা আবার দুশো সতেরো পেজে ব্যাক করি। এবার দেখো এখানে কি বলেছে যে রম্বস একটি সামান্তরিক। ওকে, একটা সামান্তরিকই কিন্তু একটা রম্বস হয়, এটা আমরা জানি। স্কেল দিয়ে মেপে দেখছি এই রম্বসের ভূমি, ধরে নাও এটা একটা রম্বস, ওকে, এরকম টাইপের একটা রম্বস। বলছে এই রম্বসের ভূমি, যে কোনো একটা বাহুকে যদি আমরা ভূমি ধরি এই বাহুটা, বলছে সেই বাহুটা লিখবো আর উচ্চতা লিখবো। ওকে, রম্বসে যদি আমরা হাইটটা নিয়ে এভাবে, সেটা কি হবে, ধরে নাও এটা নাম যদি দিই A B C D. Okay, তাহলে দেখো এ বির উপরে এটা একটা হাইট আমরা টেনেছি, সেটাকে উচ্চতা বলবো। আর বলছে রম্বসের ক্ষেত্রফল কি হবে, তো বলছে অন্যভাবে রম্বসের ক্ষেত্রফল মাপা যায় কিনা যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করি। প্রথমে ছক কাগজে, এবার আগে আমরা এটা দেখে নেব তারপরে এটাতে আসবো। যে প্রথমে ছক কাগজে রম্বসটি আঁকি, সেটা দেখলাম যে ওই পেজে আঁকানো আছে। ছক কাগজের প্রতিটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য এক সেমি। দেখবে ছক কাগজে এরকম ছোট ছোট ঘর পাবো, সেটা প্রত্যেকটা কিন্তু বর্গক্ষেত্র যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। ওকে, দৈর্ঘ্য প্রস্থ অ্যাকচুয়ালি সমান, উচ্চতা বলা যাবে না, দৈর্ঘ্য প্রস্থ দুটি সমান, সন্নিহিত বাহুগুলো সমান হওয়া মানে সেটা বর্গক্ষেত্র বলে জানি আমরা। ছক কাগজে ঘর গুনে দেখছি রম্বস এ বি সি ডি এর ক্ষেত্রফল কত বর্গ সেমি। বলছে সেই ঘরগুলো যদি আমরা গুনি সে কতটুকু জায়গা জুড়ে আছে সেটা এখানে লিখতে বলেছে। তো চলো আগে আমরা সেটা দেখে নিই। আবার আমরা দুশো আঠারো পেজে ব্যাক করলাম। বলছে আমি যুক্ত যুক্তি দিয়ে প্রমাণের চেষ্টা করি। তাহলে A B C D A B C D রম্বসের দুটি কর্ণ, দেখো কর্ণ কোনগুলোকে বলা হয়, এসি আরেকটা কি বিডি। টানলাম যারা পরস্পর কথা ছেদ করলো ও বিন্দুতে ছেদ করলো। প্রমাণ, রম্বসের কর্ণদ্বয়, বলছে রম্বসের কর্ণদ্বয় অর্থাৎ এসি আর বিডি সমকোণে, মনে রাখবো এটা কিন্তু ইম্পর্টেন্ট নাইন, যে রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে অর্থাৎ নব্বই ডিগ্রি, প্রত্যেকটা কোণ এখানে নব্বই ডিগ্রি। ওকে, নব্বই ডিগ্রি সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করে।
এবিসিডি রম্বসের এসি ও বিডি কর্ণ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। সুতরাং এবিসিডি রম্বস আকার ক্ষেত্রে ক্ষেত্রফলটা কি হবে? যে এবিডি, যখনই কর্ণ আমরা টেনেছি তাহলে একটা এবিডি ত্রিভুজ পাবো। দেখো এবিডি, ওকে, এই ত্রিভুজটা তার সাথে যোগফল এই এর পাশের ত্রিভুজটা, সেটার নাম কি বিসিডি। ওকে, বিডি কর্ণ নিই যদি আমরা, তাহলে এই বিডি কর্ণ দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, একটা হচ্ছে এবিডি আর একটা হচ্ছে বিসিডি। এই দুটো ত্রিভুজের যোগফল মানেই সেটা এবিসিডি রম্বসকেই বোঝায়। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি? যে হাফ ইন্টু ভূমি বিডি, দেখো এখানে বিডিকে ভূমি রেখেছে, ওকে, এই কর্ণটাকে ভূমি করেছে, তাহলে এ ও কি হবে? এ ও তার উচ্চতা হবে। এবার বোঝা যাচ্ছে ওই কোশ্চেনটা যে রম্বসের ভূমি আর উচ্চতা, তাহলে যদি বিডিকে আমরা কর্ণ নিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিডি হচ্ছে আমাদের ভূমি, আর ভূমির উপরে কে দাঁড়িয়েছে? এ ও, সেটা উচ্চতা। ঠিক একইভাবে এটার উপরে দেখো বিডির উপরে ওসি দাঁড়িয়ে আছে, তাহলে ওসি কিন্তু উচ্চতা। তাহলে হাফ বিডি, এখানেও যেহেতু বিডি তাহলে বিডিটাকে কমন নিয়েছে, দেখো দু সাইড থেকে বিডি কমন নিল, তাহলে পড়ে থাকলো এ ও আর ওসি। এবার দেখো এ থেকে ও আর ওসি দুটো যোগ করলে কি পাবো আমরা? সেটা কিন্তু পাবো এসি। এ থেকে ও আর ও থেকে সি, তাহলে টোটালটা কি বোঝাচ্ছে? সেটা বোঝাচ্ছে এসি। তাহলে এসি বসিয়ে দিলাম, তাহলে সূত্রটা কি দাঁড়ালো? Half into B D, half into B D into A C, মানে কর্ণ দুজনের কর্ণ দুটোর গুণফল দাঁড়াচ্ছে। তাহলে সূত্রটা এভাবে আসবে যে এবিসিডি রম্বসের ক্ষেত্রফল, যে কোনো রম্বসের ক্ষেত্রফল হাফ গুণন কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল। ওকে, প্রমাণটা দেখলাম যে কর্ণ দুটো কি হচ্ছে? গুণফল হচ্ছে। তাহলে দেখো রম্বস আকার ক্ষেত্রে ক্ষেত্রফল, সেই কথাটা এখানে আবার লিখেছে হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের, কর্ণদ্বয়ের মনে রাখবে কর্ণদ্বয়ের মানে কর্ণ দুটোর গুণফল। তাহলে দেখছি এবিসিডি রম্বসের এসি কত? ছয় সেমি। ছয় কোথা থেকে আসলো? যদি ঘরগুলো গণি, দেখো এসি এক, গোটা গোটা ঘরগুলো গণি আগে যেগুলো পুরোটা আছে, যেমন এক দুই তিন চার, এই দুটো মিলে এখানে পাঁচ হয়, কিন্তু এরা ছয় লিখেছে। ওকে, তাহলে এটা ধরে নিলাম ছয়। আর বিডি, তাহলে এই দিক থেকে যাও এক দুই তিন চার, এই দুটো মিলে সে কত লিখেছে? আট সেমি। ওকে, মানে বিডি এর দূরত্ব স্কেলের সাহায্যে মেপে দেখলে হয়তো আট সেমি হয়ে হয়ে যেত, কিন্তু ঘরগুলো আমরা গুনছি। তাহলে এবিসিডি রম্বস আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল কি দাঁড়াচ্ছে? Half into six into eight. কেন? কেন কি দুটো কর্ণদ্বয়ের কি হয়? সরাসরি গুণফল হয়। তাহলে এখানে দুই দিয়ে যদি কাটি ছয়কে তাহলে তিন পাবো, তাহলে তিন আসতে কত? চব্বিশ বর্গ সেমি। বলছে এখানে ঘর গণ চব্বিশটা ঘর হবে, কিন্তু এখানে ঘর যদি আমরা গুনতে যাই সেখানে কিন্তু চব্বিশটা ঘর পাবো না। ওকে, এখানে যে কেন কি সংখ্যাগুলো ওরা আইডিয়াতে নিয়েছে, ওকে, ছবি দেখে নেয়নি, কেন ছবি দেখে যদি নিত তাহলে এ থেকে সি ছটা ঘর নেই, দেখো এক দুই তিন চার, এই দুটো মিলে হয়তো পাঁচ হতো, ওকে, আর এখানে আট নিয়েছে, আট কি করে হবে দেখো বিডির দূরত্ব আট হচ্ছে না, তো এক দুই তিন চার দুটো মিলে পাঁচ। ওকে, যেহেতু সংখ্যাগুলো ছয় আর আট নিয়েছে হিসেবের জন্য সুবিধার্থের জন্য, সেক্ষেত্রে চব্বিশ বর্গ সেমি। ওকে, এটা তার জন্য একটা বক্সের মধ্যেই রেখেছে। তাহলে রম্বসের ক্ষেত্রফল আমরা কি যাব, হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল। এবার যেটা বলছিলাম যে এই চ্যাপ মানে এই পেজে অর্থাৎ পেজ নাম্বার দুইশো সতেরোতে যে এখানে যে বলেছে ভূমি, যে রম্বসটা এঁকেছে, ওকে রম্বসটা এরকম ছিল, তাহলে এখানে বিডিকে যদি আমরা ভূমি ধরি, দেখো বিডি, ওকে বিডি, এখানে বিডি ভূমি ধরো না, এখানে আমরা বললাম যে এখানে পাঁচ পেলাম ঘরগুলো, আর এখানে ও এটা এটাকে যদি আমরা উচ্চতা ধরি তাহলে এইদিকে ধরে নাও আমরা তিন পেলাম। ওকে, তাহলে ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল রম্বসের ক্ষেত্রফল কিন্তু এটা নয়, এটা হবে অর্থাৎ পাঁচ হবে, কিন্তু এটা পুরোটা যোগ হবে। ওকে, কেন দুটো কর্ণের উচ্চতা দুই দিক থেকে হবে, মানে এই দিক থেকেও আসবে হাইটটা বিডির উপরে, তাহলে এটা যদি এটা যদি তিন হয় তাহলে এটাও তিন হবে, তাহলে তিন তিন এখানে কত হবে ছয়, এবার পাঁচ ছয় কত এটা হবে তিরিশ। মানে এই হিসেবে যদি আমরা ক্যালকুলেশন করি, তাই না, যে দেখো উচ্চতা শুধু উচ্চতা তো না, তাই না, কেন কি ক্ষেত্রফলের সূত্র কি কর্ণদ্বয়ের গুণফল, তাহলে কর্ণদ্বয় এটা তো দেখলাম, এটা দেখলাম আমরা পাঁচ, আর এখানে এটা যদি তিন হয় তাহলে এটাও তিন হবে, তাহলে তিন তিন ছয় যোগ করলে পাঁচ ছয় তিরিশ, জাস্ট এটা আমি আইডিয়াতে নিলাম। ওকে, একটা ছক কাগজ নিয়ে এটা যদি করতে হয় তাহলে একটা ছক পেপার নিতে হবে, তার উপরে একটা রম্বস রাখতে হবে, তারপরে ঘর গুনতে হবে। তো এখানে তো যেহেতু আমি ছক পেপার নিইনি, ছক কাগজ নিইনি, আমি জাস্ট আইডিয়াতে সংখ্যাগুলো নিলাম, কেমন। এবার হাতে কলমে দেখো কি বলেছে, আমি হাতে কলমে রম্বস আঁকার ক্ষেত্রে ক্ষেত্রফল মাপার চেষ্টা করি। তাহলে উপকরণ কি কি নিতে হবে, মানে কি কি দরকার আমাদের, পিচ বোর্ডের দরকার, রঙিন আর্ট পেপারের দরকার, কাঁচির দরকার, আঠা দরকার, পেন ও পেন্সিলের দরকার। পদ্ধতিটা কীরকম হবে, পদ্ধতিটা এরকম হবে, প্রথমে কাগজ ভাঁজ করে বা এঁকে একটি রঙিন কাগজে এ বি সি ডি রম্বস এঁকে রম্বসাকৃতি ক্ষেত্র কেটে নিলাম, এই যে এটা কেটে নেব। দুই নম্বর পয়েন্ট কি বলেছে, এবার ট্রেসিং পেপারের ওকে সাহায্যে আরেকটি একই মাপের অন্য রঙের rhombus P Q R S, P Q R S দেখতে পাচ্ছ ট্রেসিং পেপারটা, পি কিউ কোথায়, এই যে পি কিউ আর একটা আর আর একটা কি এস, ওকে একে রম্বসাকৃতি কেটে নিলাম, যে P Q R S, okay এই যে রম্বসটা দেখতে পাচ্ছি পি কিউ আর এস, এর ভিতরেটা দেখো ইয়েলো কালারের P Q R S, okay এই রম্বসটা কেটে নিলাম। ওকে, এরপরে কি বলেছে দেখো তিন নম্বর পয়েন্ট কি বলেছে, এরপর দেখো তিন নম্বর পয়েন্ট কি বলেছে, পি কিউ আর এস, এই যে দেখতে পাচ্ছি পি কিউ আর এস অর্থাৎ ইয়েলো কালারের রম্বসাকৃতি ক্ষেত্রে দুটি কর্ণ, একটা হচ্ছে পি আর আর একটা হচ্ছে কিউডি, না পি আর আর একটা কি হচ্ছে Q S, Q S, okay আঁকলাম যারা পরস্পরকে ও বিন্দুতে, দেখো ও বিন্দুতে ছেদ করলো।
কর্ণ বরাবর পি কিউ আর এস রম্বসাকৃতি ক্ষেত্র কেটে P O Q, P O Q অর্থাৎ এই অংশটুকুর কথা বলছে, আর একটা ত্রিভুজ Q O R, Q O এটা O actually, K O Q O R এই ত্রিভুজটুকু, R O S, R O S এইটুকু অংশ, আর হচ্ছে এইটুকু অংশ, সেটা হচ্ছে পি ও এস পেলাম। অর্থাৎ একটা রম্বসকে যদি আমরা কাটি কর্ণ বরাবর, ওকে, তাহলে কটা টুকরো পাবো? এক দুই তিন চারটা, চারটা ত্রিভুজ পাবো। বলছে এই পিচ বোর্ডে এক নংয়ের মতো আটকে দিলাম। ওকে, বলছে এটার মতো করে আটকে দেব, এই যে চিত্র এক নং। তাহলে রম্বস এ বি সি ডি ক্ষেত্রে ক্ষেত্রফল কি দাঁড়াচ্ছে? আমরা জানি হাফ ইন্টু আয়তক্ষেত্র। ওকে, বলছে এটা টোটাল আয়তক্ষেত্র ছিল, এটা নাম কি দেওয়া আছে X W, okay X W Y X Y Z W, এরকম মনে হচ্ছে যে আয়তক্ষেত্র। সেখান থেকে যদি আমরা একটা রম্বস কেটে নিই, ওকে রম্বস কেটে নিই পি কিউ আর এস, তাহলে এই রম্বসটা অ্যাকচুয়ালি অর্ধেক হবে কার? এই টোটালটার, মানে আয়তক্ষেত্রের অর্ধেক। তার জন্য লিখেছে হাফ ইন্টু আয়তক্ষেত্র X Y Z W, X Y Z W. Okay, তাহলে হাফ। এবার দেখো এখানে এক্স ওয়াই নিয়েছে, এক্স ওয়াই কোনটা? এই যে এক্স ওয়াই, তাহলে আয়তক্ষেত্রের মানে কি এটা কি নিল? এটা হচ্ছে প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে ওয়াই জেড, ওয়াই জেড। আমরা আয়তক্ষেত্রের সূত্র কি জানি? যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দেখো এখানে দৈর্ঘ্য হচ্ছে ওয়াই জেড, প্রস্থ হচ্ছে এক্স ওয়াই। এবার দেখো এক্স ওয়াই এর জায়গায় কি বসালো? এসি, এসি। দেখো এক্স ওয়াই যা দূরত্ব আর রম্বসের কর্ণের দূরত্ব কিন্তু সেম, তাই না? তাহলে এসি নিল, আর এক্স ওয়াই দূরত্ব দেখো এখান থেকে এর যা দূরত্ব এখান থেকে এর দূরত্ব সেম, তাহলে সে জায়গায় এসি বসাবো। আর ওয়াই জেড এর জায়গায় দেখো ওয়াই জেড, ওয়াই জেড আর এই যে কিউ এস এদের দুটো সমান, ওকে, তাহলে সেখানে ওয়াই জেড এর জায়গায় আমরা বসাবো বি ডি। ওকে, তাহলে এবার কি দাঁড়াচ্ছে দেখো এসি অ্যাকচুয়ালি কি ছিল? এসি কিন্তু রম্বসের কর্ণ ছিল, আর বিডিও কিন্তু রম্বসের কর্ণই ছিল। তাহলে সূত্রটা দেখো কি দাঁড়াচ্ছে, হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল। মানে এটাও এখানে প্রমাণ হলো যে হ্যাঁ, যে একটা আয়তক্ষেত্রকে আয়তক্ষেত্রের ভেতরে যদি একটা রম্বস নিই তাহলে সেই আয়তক্ষেত্র কিন্তু রম্বসের অর্ধেক হবে, আর অর্ধেক হওয়ার পর সেখানে যখন আমরা বাহুগুলো মেপে মেপে বসাচ্ছি তাহলে সেটা কিন্তু কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল দাঁড়াচ্ছে। তাহলে পেলাম কি আমরা রম্বসাকৃতি ক্ষেত্রে ক্ষেত্র, মেন যেটা পেলাম, যেটা এত কিছু মনে না থাকলেও তোমরা সূত্রটা মনে রাখবে যে রম্বসাকৃতি ক্ষেত্রে ক্ষেত্রফল কি হাফ আসবে ইন্টু কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। ওকে, তাহলে এই পর্যন্ত থাকবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা এরপরে টোয়েন্টি এইটে বাকি অঙ্কগুলো দেখে নেব। ওকে।